প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সরকারি হাসপাতালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, দেখতে পারছেন একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি সরকারি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন। তো আজকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সরকারি হাসপাতালে। সাধারণত এখানে অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, কারণ এখানে অনেক ক্যাটাগরির পদ রয়েছে। তো প্রত্যেকটা ক্যাটাগরির পদ আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত দেখতে পারছেন বারো ক্যাটাগরির পদ রয়েছে। তো সেহেতু অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে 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 আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাচ্ছেন অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশে, তো হাসপাতালের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখে দিচ্ছি, সরকারি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, অর্থাৎ স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা স্বাস্থ্য সেবা বিভাগের দেখতে পাচ্ছেন প্রশাসন এক এর শাখায় দেখতে পাচ্ছেন চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এনআইসিসিভিডি ঢাকার রাজস্ব খাতভুক্ত পূর্বাতন তৃতীয় শ্রেণীর নিম্নলিখিত শূন্য পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হতে নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে online N C I N C I N N I C V D dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, সেহেতু অনলাইনে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে নিজ জেলায় পোস্টিং হবে না অন্য অন্য জেলায় পোস্টিং হবে সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন প্রথমেই কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন কম্পিউটার প্রতি মিনিটে দেখতে পারছেন বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সাত লেভেলের কাম কম্পিউটার অপারেটর তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাত লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বাংলায় আশি, ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন চোদ্দতম গেট দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা দুইটি, তিনটি, দুইটি স্থায়ী, একটি অস্থায়ী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax message চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা আটটি। দেখতে পাচ্ছেন আটটির মধ্যে আটটি স্থায়ী। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগ সমান সি পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা দুইটি স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা একটি স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানো দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন লিনেন কিপার দেখতে পাচ্ছেন ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা একটি স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন রিসিপশনিস্ট ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর দেখতে পাচ্ছেন ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা তিনটি স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লেং দেখতে পাচ্ছেন ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা দুইটি স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি পাস। তারপর গাড়ি চালক পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা দশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের N C N I C V D dot gov dot B D Teletalk Bangladesh ওয়েবসাইটে অর্থাৎ N I C V D Teletalk dot com B D নিম্নোক্ত কিউআর স্ক্যান করে ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তির বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য পাওয়া যাবে। উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এগারো আট দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সাত নয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। অর্থাৎ আপনি অনলাইন আবেদনপত্র যে নাম্বারটি উল্লেখ করবেন সেই নাম্বারটি অবশ্যই আপনারা সংগ্রহ আর কি সচল রাখবেন, কারণ সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত আপডেট। তাছাড়া আরও যে সকল নিয়োগ পরীক্ষা সংক্রান্ত আরও যে সকল আপডেটগুলো আসবে সেগুলো আপনাদেরকে আর কি জানিয়ে দেবে সেই এস এম এসের মাধ্যমে। সেহেতু অবশ্যই সেই মোবাইল নাম্বারটি সচ্ছল রাখবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।